ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই পুরনো বাড়িটি। দেখতে পারছেন অনেক পুরনো এই বাড়ি, যা দেখতে একদম ভয়ঙ্কর লাগছে। একদম পরিত্যক্তভাবে পড়ে আছে এই বাড়িটি। আনুমানিক 200-300 বছর তো পুরনো হবেই এই বাড়িটি, যা দেখতে একদমই ভূতের বাড়ির মতন লাগে। আমরা যখন এখানে আসলাম তখন একটু অবাক হলাম, যেখানে কিন্তু অনেক কিচিরমিচির কিচিরমিচির শব্দ শোনা যায়, যা এখান আসলে পারে, এই বাড়িতে আসলে পারে বোঝা যায় যে এই বাড়িতে কিছু একটা হচ্ছে। কিন্তু ভিতরে ঢুকে দেখি যে আসলে এই বাড়ির ভিতরে অনেক চাম্বাদুর রয়েছে, অনেক। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ চাম্বাদুর। আমার আসলে এই বাড়িতে এসে আমার খুব ভয় লাগছিল যে এত চাম্বাদুর একটা বাড়িতে থাকতে পারে। শুধু চাম্বাদুর এই রুমেই আছে তা না, কিন্তু দোতলাতেও কিন্তু অনেক চাম্বাদুর রয়েছে, যা দেখতে একেবারে ভয়ঙ্কর লাগে। আশেপাশের লোকজন বলে এই বাড়ি নাকি ভূতের বাড়ি হয়ে গেছে। আসলে বন্ধুরা, আপনি কি জানেন নাকি যে এটা ভূতের বাড়ি? যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এটা আসলে কি ভূতের বাড়ি না এই চাম্বাদুরের বাড়ি। দেখেন কত পরিমাণ চাম্বাদুর, আর কি পরিমাণ পায়খানা করছে এই চাম্বাদুরগুলো, অনেক ভয়ঙ্কর। কি শব্দ, যা একেবারে ভয় লেগে যায়। বাবু, তোমাদের বাসা কি এখানে?
হ্যাঁ, ওইখানে।
তোমরা কি এখানে আসো এই চাম্বাদুর দেখতে?
হ্যাঁ।
তোমাদের ভয় লাগে না যদি চাম্বাদুর কি কামড় মেরে দেয়?
না না, কামড় মারে না।
কামড় মারে না?
না, এইখানে
দেখো এই রাতে এখানে ভয় থাকে, ভূত থাকে?
মিথ্যে কথা। না,
থাকে না? দেখেন বন্ধুরা কি পরিমাণ চাম্বাদুর রয়েছে এই বিল্ডিং এ
আগে গরমকালে এখানে থাকে, এইখানেও থাকে।
গরমকালে। তো বন্ধুরা, হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও এইরকম পুরনো বাড়ির ইতিহাস বা পুরনো বাড়িগুলো আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ছেলেরাও কিন্তু আস্তে আস্তে এই রুমের ভিতরে চলে যাচ্ছে। তোমার ভয় লাগছে না? ভয় লাগছে না। তো বন্ধুরা,
এই ওইখানে অনেকজনের আছে।
আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।